নমস্কার, Shaonpaakshala তে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো কিমা কচুরি। তার জন্য চিকেনটাকে কিমা করে নিয়েছি মিক্সিতে, আর নিয়েছি ময়দাটাকে ভালো করে ময়ম দিয়ে ডো বানিয়ে নিয়েছি। আপনারা জোয়ান কালো জিরে দুটো দিতে পারেন, আমি কালো জিরে দিয়েছি। আর নিয়েছি আলুটাকে গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ রসুন বাটা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। এখন আমি রান্নাতে চলে যাব। গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা কুচিটাকে পেঁয়াজটা লাল লাল হওয়া অবধি একটু ভেজে নেব। দিচ্ছি পেঁয়াজ রসুন আদা বাটা। পেঁয়াজ রসুন আদা বাটাটা দিয়ে আমি কিছুক্ষণ সাঁতলে নেব, যতক্ষণ না এই পেঁয়াজ রসুনের থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। রসুনের থেকে কাঁচা গন্ধটা চলে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে গেছে। এখন আমি দিয়ে দেব চিকেন কিমাটা। চিকেন কিমাটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি ধনের গুঁড়ো। আপনারা পরিমাণ মতো দেবেন, ঝালটা কম দিতে পারেন, বেশিও দিতে পারেন। আমি ঝাল লঙ্কা গুঁড়োই দিলাম। চিকেন কারি মশলা দিচ্ছি, সামান্য গরম মশলা দিয়ে দিচ্ছি। এখন ধনে পাতা কুচি দেবো, স্ম্যাশ করা আলু। সব কিছুর সাথে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার পুরটা বানানো হয়ে গেছে। এখন আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। দিয়ে আমি কচুরির আকারে বেলে নেব। পুরটা ঠান্ডা হওয়া অবধি ওয়েট করব, একটু ঠান্ডা হলে তারপরে কচুরিটা বানিয়ে নেব। আমি এখন লেচিগুলো কেটে নিয়েছি। লেচিগুলোর মধ্যে এখন আমি পুরটা ভরে নেব। পুর ভরে লেচিগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি কচুরির আকারে গড়ে নেব। আমি লেচিগুলো থেকে কচুরির আকারে বেলে নিয়েছি। এখন আমি ভাজতে চলে যাব। আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে কচুরিগুলো ভেজে নেব।
আমার কিমার কচুরি বানানো হয়ে গেছে, এখন আমরা সার্ভ করব। দেখুন, এটা আমি ছিঁড়ে দেখাচ্ছি আপনাদেরকে যে পুরো কচুরিটার মধ্যে মশলাটা ছড়িয়ে গেছে। আর এটা বাড়িতে করবেন, খেতে খুব সুস্বাদু হয়, খুব ভালো লাগে। আপনারা বিকেলবেলা স্ন্যাক্স হিসাবে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বড়রাও নিয়ে যেতে পারেন অফিস অফিসে করে খাবেন। ভালো লাগলে পরে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে করে আমার পাশে থাকবেন।